আসলে আমরা ফেসবুক থেকে বা ইউটিউব থেকে আমরা কত টাকা ইনকাম করি, অনেকেরই জানার কৌতূহলটা থাকে। আমি আপনাদের মাঝে একটা আইডিয়া দিতে চাই যে আসলে আসলে আমরা ফেসবুক প্ল্যাটফর্মে কত টাকা ইনকাম করি, এটা অনেকেরই কৌতূহল। আসলে অনেকেই জানার চেষ্টা করেন আপনারা। আপনাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে সবাইকে একটা মেসেজ দিব, ফেসবুকে রানিং আর ইউটিউবে রানিং দুটার কীরকম কতটুকু পার্থক্য। আপনারা হয়তো বা জানলে অবাক হবেন যে আমাদের এই জার্নিটা খুব সহজ না এবং অনেক কষ্ট আমাদের এই জার্নিটা, ইউটিউবের জার্নিটা এবং ফেসবুকের জার্নিটা। আর ফেসবুকে যারা কাজ করতেছে তাদের কিন্তু আসলেই ফেসবুক আর ইউটিউবের মধ্যে যে ডিফারেন্সটা, এই ডিফারেন্সটা আপনাদেরকে জানতে হবে। এই ডিফারেন্সটা যখন আপনারা জানবেন যে ফেসবুক এবং ইউটিউবের মধ্যে কতটুকু ডিভাইডেড, এই ডিভাইডেড সম্পর্কে জানতে হবে। এই ডিভাইডেড সম্পর্কে জেনে বুঝে আপনাকে কাজ করতে হবে। যখন আপনি এই জিনিসগুলো অ্যানালাইসিস করে ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করবেন বা ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করবেন, এই বিশাল এই প্ল্যাটফর্মটা কিন্তু আপনার জন্য মোটেও প্রযোজ্য হবে না, মোটেও ইজিলি হবে না। আপনাকে এই জায়গাটাকে মেন্টালিটি প্রুভ করে এই জায়গাটাকে আসতে হবে, তারপর দেন আপনি এখান থেকে সফলতা অর্জন করতে হবে। আপনাদেরকে আমি একটা জিনিসই বোঝাবো, সেটা হইলো ফেসবুক এবং ইউটিউবের মধ্যে যে কতটুকু ডিভাইডেড এবং কতটুকু পার্থক্য, মত পার্থক্যর ব্যাপারটা আছে, সেটা যদি আপনারা না বুঝতে পারেন তাহলে কিন্তু এখান থেকে আর্নিং করা মোটেও সম্ভব না, ইজিলি না। দেখেন, এই যে আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি, এটা হইলো একটা মানে কৃষকের ক্ষেত। মানে কৃষক অনেক পরিশ্রম করছে, অনেক পরিশ্রম করার পর কিন্তু এটাকে মানে তোলার উপযোগী করার পরে তারপর কিন্তু এটা বেচবে বা এখানে স্বপ্নটা বুনছে। উনি ইনভেস্ট করছে এখানে শ্রম, এখানে কিন্তু উনি ইনভেস্ট করছে শ্রম। এই শ্রমটাকে যখন ইনভেস্ট করছে, এই শ্রম ইনভেস্ট করার পরে কিন্তু এখান থেকে তার স্বপ্নটা এটা তোলার পর বাস্তবায়ন হবে। তাহলে ওইরকম একটা কৃষক যখন এত পরিশ্রম করে, এত পরিশ্রম করার পরে এটা স্বপ্নটাকে তার, মানে এই স্বপ্নটাকে সে বুনছে, নিজের হাতে বুনছে। আপনি আমি সেই জায়গাটা উপলব্ধি যদি করতে পারি বা উপলব্ধি যদি আমরা বুঝতে পারি যে আমরা আসলে কৃষককে দিয়েই যদি আমরা উপলব্ধি করতে পারি যে একটা কৃষক যদি এত পরিশ্রম করতে পারে, তাহলে আমরা ফেসবুক প্ল্যাটফর্মটা সেম ক্যাটালগ, ফেসবুক প্ল্যাটফর্মটা সেম ক্যাটালগ, ইউটিউব প্ল্যাটফর্মটা আরও ক্যাটালগ। আপনাকে আপনার জায়গা থেকে সঠিক নিয়মে সঠিক গাইডলাইন নিয়ে যদি আপনি কাজ করতে পারেন, আপনার মেধাটাকে যদি কাজে লাগাইতে পারেন, তাহলে এখান থেকে আপনি সাকসেস, অন্যথা এখান থেকে আপনি মোটেও সাকসেস না। সো আপনাকে আপনার জায়গা থেকে আগে নির্ধারণ ঠিক করতে হবে, লক্ষ্যটা স্থির রাখতে হবে। আপনার লক্ষ্যটা এমনভাবে স্থির করতে হবে যে লক্ষ্যে আপনাকে পৌঁছাবেন, সেই লক্ষ্যে আপনাকে আপনার স্বপ্নটা নিয়ে যাবে। এটাই হলো বাস্তবায়ন, এটাই হলো মূল চাবিকাঠি। আপনি আপনার জায়গা থেকে লক্ষ্যটা স্থির রাখুন, অবশ্যই এখান থেকে সফলতা আপনি পাবেন এবং সফলতা এখান থেকে বুনতে পারবেন। দেখেন, আপনাকে কেউ আপনার স্বপ্নটাকে হাতের মুঠোয় এনে দিবে না, আপনাকে কেউ আপনার জায়গায় স্বপ্নটাকে ধরা দিবে না। আপনাকে স্বপ্নের পিছে দৌড়াইতে হবে। স্বপ্নকে বাস্তবায়ন করতে যা যা দরকার তাইতেই আপনি করবেন। এটাই হলো বাস্তবমুখী কথা, এটাই হলো বাস্তব। সো আপনাকে আমি একটা কথাই বলবো পরিশেষে, অনলাইন জগৎটা আপনার জন্য welcome, online জগৎটা আপনার জন্য পারফেক্ট জায়গা। যদি আপনি অনলাইন জগতে মেধা খাটিয়ে কাজ করতে পারেন এবং এখান থেকে আপনি সঠিক গাইডলাইন নিয়ে আগাইতে পারেন। সো যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে, অবশ্যই অবশ্যই like, comment, share করে আমার পাশে থাকবেন।